ভুল কি ছিল আমারই, তুমিও কি ভুল করনি? ও ভুল কি আমারই ছিল, তুমিও কি ভুল করনি? ঈশ্বর, ভুল কি আমারই ছিল? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
আমাদের গাড়ির দিকে লক্ষ্য করুন, পাওয়া যাচ্ছে চার প্যাকেট লুডুস।
Faiza media র পক্ষ থেকে সবাইকে
আমাদের গাড়ির আমাদের গাড়ির দিকে লক্ষ্য করুন, পাওয়া যাচ্ছে চার প্যাকেট লুডুস,
নেট সমস্যার কারণে ভাই প্রবলেম হচ্ছে।
দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট লিচু, মোট সাত প্যাকেট পাচ্ছেন মাত্র একশো টাকায়। একশো টাকায় পাচ্ছেন চার প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট লিচু, মোট সাত প্যাকেট পাচ্ছেন মাত্র একশো টাকায়।
উফ, জ্বর হঠাৎ এমন অবস্থা খারাপ।
চার প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট লিচু, মোট সাত প্যাকেট পাচ্ছেন মাত্র একশো টাকায়।
আলহামদুলিল্লাহ একজন থেকে চোদ্দ জন হয়ে গেছে।
আমাদের গাড়ির দিকে লক্ষ্য করুন, চার প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট লিচু, মোট সাত প্যাকেট পাচ্ছেন মাত্র একশো টাকায়।
ভাই আমার কথা কি শোনা যায় ভাই? আমার কথা কি ক্লিয়ার?
একশো টাকায় পাচ্ছেন চার প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট লিচু, মোট সাত প্যাকেট পাচ্ছেন মাত্র একশো টাকায়।
প্রিয় ভাইয়েরা,
চার প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, প্যাকেট লিচু, মোট সাত প্যাকেট পাচ্ছেন মাত্র একশো টাকায়।
আমার কথা কি ক্লিয়ার শোনা যায় ভাইয়েরা?
আমাদের গাড়ি থেকে লক্ষ্য করুন,
মানে অনেক কষ্টের মাঝেও লাইভে আপনাদের জন্য বসে আছি, সব ভুল আমার। ভাই স্টিকার না দিলেই ভালো হবে, স্টিকার দিয়েন না, স্টিকার ছাড়া লিখতে পারেন। স্টিকার দিলে বর্তমান ইউটিউবে একটু প্রবলেম আছে। স্টিকার না দিয়ে এমনিতে লেখেন, অ্যান্সার পাবেন ইনশাল্লাহ। কে কোনখান থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। ভাই ভালো যদি না লাগে লাইভে থাকার দরকার নাই, স্টিকার দিয়েন না। আমার কথা হচ্ছে যদি লাইভ আপনাদের ভালো না লাগে, স্টপ স্টপ কি ভাই, লাইভ বন্ধ করে দিতাম?
হ্যালো, হাই ভাই, কি অবস্থা, কেমন আছেন? সবাই লাইভটা শেয়ার করে দেন, একটা করে like button double screen touch করেন, লাইক হয়ে যাবে ইনশাল্লাহ। স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করলে লাইক হয়ে যায়। সবাই একটা করে লাইক দিবেন আর আমার জন্য দোয়া করেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। সবাই লাইভটা একটু শেয়ার দেন ভাই, আর লাইক দেন একটা করে। আর যদি কারো কোনো কিছু জানার থাকে একটু বলতে পারেন, উত্তর পাবেন, বিশেষ করে ইউটিউব বিষয়ে। কতটা সাবস্ক্রাইবার হলে আপনারা লাইভ করতে পারবেন, কতটা
বিষাক্ত পোকামাকড়ের যন্ত্রণায় যারা ত্যক্ত বিরক্ত ক্লান্ত হয়ে গেছেন, রাত্রে ঘুমাইতে পারেন না, সারা রাত্র গুডুর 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 করে বাতিটা নিভাইলে সার পোকা আসে আপনার বিছানায়,
হোলা হোলা কি ভাই?
তরকারির পাতে খানা দানা সিপাই চাপায়, দেখবেন তেলাপোকা আর
আর না, কতটা সাবস্ক্রাইব হলে আপনারা লাইভ করতে পারবেন, যারা নতুন আছেন তাদের জন্য।
কতটা সাবস্ক্রাইবার হলে লাইভ, কতটা ভিউজ হলে ওয়াচ টাইম, কত মিনিট হলে আপনারা চ্যানেল গ্রো করতে পারবেন, এসব বিষয়ে যদি কারো জানা।